আঠারোতম শিক্ষক নিবন্ধন আদ্যপান্ত। চলুন জেনে আসি আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীরা যে পথ অতিক্রম করছে সে সম্পর্কে। আঠারোতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয়েছিল দোসরা নভেম্বর দুই হাজার তেইশ সালে। অনলাইনে আবেদন নয় নভেম্বর দুই হাজার তেইশ থেকে তিরিশ নভেম্বর দুই হাজার তেইশ সাল পর্যন্ত। এরপর প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হয় পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ সালে। প্রিলি পরীক্ষা সংগঠিত হওয়ার পর প্রিলির রেজাল্ট প্রকাশিত হয় পনেরোই মে দুই হাজার চব্বিশ সালে। এরপর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষা দুই ধাপে অনুষ্ঠিত হয়, বারো ও তেরো জুলাই দুই হাজার চব্বিশ। লিখিত পরীক্ষার পর যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটা প্রকাশিত পেয়েছিল চোদ্দোই অক্টোবর দুই হাজার চব্বিশ। এরপর ভাইবা কার্যক্রম শুরু হয়। আঠারোতমদের ভাইবা কার্যক্রম শুরু হয় সাতাশ অক্টোবর দুই হাজার চব্বিশ। ভাইবা শেষ হবার সম্ভাব্য তারিখ মে দুই হাজার পঁচিশ। ভাইবা শেষ হবার পর চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হবে। চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হবার সম্ভাবনা রয়েছে জুন দুই হাজার পঁচিশ। ইতোমধ্যে গণবিজ্ঞপ্তির কার্যক্রম শুরু হয়ে গেছে। খুব দ্রুতই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কার্যক্রম আরও শুরু হবে, এটা প্রকাশিত হবে দ্রুতই। শিক্ষক নিবন্ধনের পরবর্তী যে সকল ধাপের আপডেট আপনারা পাবেন, চূড়ান্ত রেজাল্ট, গণবিজ্ঞপ্তি, এরপর প্রতিষ্ঠান চয়েস, প্রতিষ্ঠান চয়েসের পরে চূড়ান্ত সুপারিশ, প্রতিষ্ঠান যোগদান করা, এমপিও আবেদন করা ও ইন্ডেক্স নাম্বার পাওয়া, সর্বশেষ আপনাদের বেতন ভাতা চালু হওয়া। শিক্ষক নিবন্ধন সম্পর্কে সকল তথ্যের সঠিক আপডেট পেতে NTRCA Help Desk চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং ফলো করুন। ধন্যবাদ আনতে আরিফ খান, সতেরোতম শিক্ষক নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল, বর্তমানে জুনিয়র ইনস্ট্রাক্টর নন ক্যাডার।